এক্সাম্পল একটু যুক্ত করতে চাই। এখানে তো কালবেলার কথা আসছে, কালবেলার সম্পাদক বা প্রকাশক সন্তোষ শর্মার কথা আসছে, যে তারা যে একটা নেগেটিভ তৈরি করে এবং এই যে মিডিয়ার যে কথা আসছে, তারা একটা বয়ান তৈরি করে পরে ফেসিজমকে অ্যাকশনে এবং অ্যাপ্রোচে তারা উদ্বুদ্ধ করে এবং তার রিমান্ডে আমাদের নির্যাতন কথা আমি তো আগেই বলেছি, এই বিদেশিদেরকে নিয়ে একসাথে করে। এখানে আমার 2021 সালের আমার যে গ্রেপ্তারির ঘটনা আপনাকে এখানে বলতে চাই। আমি এপ্রিল 2021 সালের 28 তারিখ গ্রেপ্তার, 28 তারিখ। দেখুন এই যে ডেলি স্টার, আমি গুগল থেকে বের করে এখন আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে লেখা আছে is HuJI taking over Hefazat.
হুম, হুম।
আচ্ছা,
জি।
এখানে দেখো, এখানে 26 এপ্রিল রিপোর্ট করা হয় যে হেফাজতের ছদ্মাবরণে, হেফাজতের কমফ্লাইজ দিয়ে জঙ্গিরা আবার ফিরে আসছে, এবং সেখানে আমাকে স্পেসিফিক ভাবে সেখানে ইয়ে করা হয়, ক্রিমিনালাইজ করা হয় আমার কাজগুলোকে, আমাকে সেখানে উপস্থাপন করা হয় এবং একটা কিছু ছবি দেওয়া হয়, লেখা হয় যে ব্যান্ডেড মিলিটেন্ট আউটফিল্ড হারকাতুল জিহাদ হুজি is back. এটার 2 দিন পরে 28 তারিখে আমি গ্রেপ্তার হই। ডেলি স্টারের এই রিপোর্টের 26 তারিখের রিপোর্ট, ডেলি স্টার আমাকে জঙ্গি হিসেবে চিত্রায়িত করে, অর্থাৎ হেফাজতের ছদ্মাবরণের জঙ্গিরা আবার পুনর্গঠিত হচ্ছে। 26 তারিখের রিপোর্ট 2021 সালের এপ্রিল মাসে, আর 2021-এর 28 তারিখ 2 দিনের ব্যবধান আমি গ্রেপ্তার হই। এরপর আসেন প্রথম আলো। আমার যখন প্রথম যখন আমি অ্যারেস্টের আগে আমি গুম ছিলাম ডিবিতে, পর আমার বাবা যখন নাকি ধমক দিলেন আবার আলম আমাদেরকে হুমকি দিলেন যে আমার সন্তানকে 24 ঘন্টায় বের করতে হবে, তখন তারা একদিন পর তারা পরে সেদিন সম্ভবত শনিবার ছিল বা কিবার ছিল, তারা আমাকে আদালতে নিয়ে যায়। আমাকে জিজ্ঞাসাবাদে তখন কিন্তু আমাকে আদালতে অলরেডি আনা হয়নি, আমি তখন ঘুমেছিলাম। তখন সেই সময় জিজ্ঞাসাবাদ টিমে আমি নাম নিচ্ছি, প্রাক্তন পুলিশ আইজিপি শহীদুল হক সাহেব ছিলেন এবং এই পুলিশের এসবি প্রধান জনাব মুনির সাহেব ছিলেন, তখন তিনি ছিলেন ডিবিতে, এবং ডিবির প্রধান ছিলেন মনিরুল এবং ডিএমপি কমিশনার ছিলেন শহীদুল হক সাহেব। তারা আমাকে জিজ্ঞাসাবাদ করতেছিল আপনি ঢাকা কেন আসছিলেন, আপনার কি ঢাকার আসার উদ্দেশ্য কি ছিল, আপনি গত মাসে বা গত তারিখে এই ব্যাপারটা তার সময় বললো। এবং তাদের সামনে ওই জিজ্ঞাসাবাদের সময় টেবিলে আমি তৎক্ষণাৎ দেখলাম সে সময় টেবিলে এবং সে পত্রিকা ওটা রেখে তারা জিজ্ঞাসাবাদ করতেছে। প্রথম আলো শিরোনাম ছিল যে আমেরিকান এমবেসিতে, মার্কিন দূতাবাসে এই
হামলা।
আমরা 4-5 জন জঙ্গি মিলে আমরা হামলা করার উদ্যোগ নিচ্ছিলাম মার্কিন দূতাবাসে। তো এটা ছিল প্রথম একদম হেডলাইন, এবং সেটা ছিল মনির সাহেবের টেবিলে এবং শহীদুল সাহেবের টেবিলে, ওইটা দেখে তারা জিজ্ঞাসা করতেছিল আমাদেরকে। তো এই হলো এই মিডিয়ার অবস্থা আর কি। অসংখ্য উদাহরণ আছে। এবং আমি আরেকটা ছোট্ট একটা আমি সময় নিয়ে ফেলতেছি, শাহরিয়ার কবিরের কিছু ডকুমেন্ট আপনারা হয়তো খুঁজে পাবেন কিনা জানি না, কারণ আমার কাছে ছিল এক সময়, গুগল সার্চ করলে পাবেন। আলটিমেট জিহাদ, পোর্ট্রেট অফ জিহাদ, এই ধরনের বিভিন্ন সে কিছু ডকুমেন্ট তৈরি করে, এগুলো আমাদের নজরে আসছে আরো অনেক আগেই। সেখানে তিনি মুফতি হান্নান থেকে কিছু প্রশ্ন নেওয়া হচ্ছিল এবং প্রশ্নোত্তর যেমন ছিল যেন কোনো জিজ্ঞাসাবাদ কর্মকর্তা, এটা আমি তার শাহরিয়ার কবিরের এই যে তৈরি করা ডকুমেন্টারিতে এটা পেয়েছি আমি। এগুলো আমরা হয়তো আমি আমার হঠাৎ মনে আসছে, আমি আবার আজকে সার্চ করে দেখবো এগুলো আছে কিনা। সেখানে দেখা যাচ্ছে যে জিজ্ঞাসাবাদকারী কর্মকর্তা বলতেছিল যে আপনাকে কে গেনার দিয়েছে, কে কি দিয়েছে, তখন তিনি tarek জিয়ার নাম বলতেছিলেন, বিএনপির বিভিন্ন নেতাদের নাম বলতেছিলেন, বিভিন্ন আলেমদের নাম বলতেছিলেন মুফতি হান্নানের বাসায়। তো মুফতি হান্নানকে দেখা যাচ্ছে, কিন্তু জিজ্ঞাসাবাদকারী কর্মকর্তা তাকে দেখা যাচ্ছে না। এবং ওই সাউন্ডটা দেখবেন হুবহু শাহরিয়ার কবিরের সাউন্ড এটা, কিন্তু অন্য কেউ দেখলে মনে হবে কোনো এই র্যাবের কোনো অফিসার কিংবা পুলিশের অফিসার, কিন্তু আপনি ভালো করে ডকুমেন্টারিটা বের করে দেখবেন। আমি নাম দিচ্ছি পোর্ট্রেট অফ জিহাদ এবং আলটিমেট জিহাদ, আরো এরকম কিছু কিছু ডকুমেন্টারি আছে শাহরিয়ার কবির নির্মিত। সেখানে সরাসরি সে মুফতি হান্নান জেলে যাওয়ার পরে আবার তাকে জেলের কোনো জায়গায় গিয়ে বা কোনো না কোনো জায়গায় তাকে এই জিজ্ঞাসাবাদগুলো করা হচ্ছে। তো শাহরিয়ার কবিররাই এটা সূচনা করেছিল বাংলাদেশে এই গুমের অবস্থায় এবং জিজ্ঞাসাবাদের সময়, রিমান্ডের সময় গোয়েন্দা সংস্থাদেরকে তারাই পরিচিত করেছে, তারাই জিজ্ঞাসাবাদ কর্মকর্তা ছিল, তারা নিজেরাই ছিল। তো এগুলো আরো কিছু উদাহরণ আর কি আপনাকে মনে আসলো দিলাম। আর আমার সর্বশেষ ভাই যে বললেন আলেমরা যে অধিকারের কথা বলে, আসলে আমরা আমাদের সব জায়গায় আমরা কিন্তু শুধু আলেমদেরকে প্রেজেন্ট করি না, আমরা সিরিয়াসলি আমরা অধিকারের কথা বলি।
আপনারা জি।
এবং হিন্দুদের অধিকার ব্যাপারে আমরা প্রায়, আমার বয়স এখন 50, আমি প্রায় 30 বছর ধরে এই কথা বলে আসছি। এবং আমি সংখ্যালঘু শব্দ, এটাকে আমি ক্লিক করি শব্দটাকে, এটা আমার অনেক একাডেমিক আলাপ আছে, আসলে সেগুলো আপনাদের কাছে এগুলো পৌঁছে না। আমরা বলি সংখ্যালঘু শব্দটা একটা অবমাননাকর শব্দ। ইসলামে অমুসলিম যারা ইয়ে থাকবে, নাগরিক থাকবে, তাদেরকে বলে আহলু জিম্মা বলা হয়, অর্থাৎ যাদের দায় দায়িত্ব মুসলিম সরকার নেবে, খেলাফত সরকার শরিয়া নিবে, তাদের দায়িত্ব, তাদেরকে বলে জিম্মা বলা হয় তাদেরকে। এবং সংখ্যালঘুর একটা লজ্জাজনক শব্দ, সংখ্যালঘু সংখ্যাগুরু, এটার দ্বারাই একটা শ্রেণী বিন্যাস বোঝা যায়। আমরা প্রচুর এগুলো বলে থাকি, অধিকার কথা বলে থাকি, এবং অর্থনৈতিক বিষয়গুলো আমরা এনে থাকি, এভাবে এই জিও পলিটিক্যাল বিষয়গুলো আমরা এনে থাকি। এমনকি আমাদেরকে যে বলা হয় যে আমরা আসলে রাজনীতি বুঝি না, আমরা এটাও বলতে চাই যে আমেরিকার সাথে কিভাবে পারপাস সার্ভ করতে হবে, আমেরিকার সাথে কিভাবে ফাংশন করতে হবে, চায়নার সাথে, ভারতের সাথে। আমরা বলছি না যে এই রাষ্ট্রগুলোর বিরুদ্ধে এখন জিহাদ সূচনা করতে হবে, আমরা সেটা বলছি না। আমরা বলছি যে এই রাষ্ট্রগুলো অন্যায় করছে, ভারত তার এলাকায় অন্যায় করছে, ভারত বাংলাদেশ আধিপত্য বিস্তার করছে এবং আমেরিকা ইসরায়েলকে সাহায্য করছে, সেই জায়গায় গ্লোবাল কন্টেক্সটে আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধের কথাগুলো বৈধ পন্থায়, যেগুলো আপনি কি বলবেন হামাস অবৈধ প্রতিরোধ করতেছে, এইভাবে বিভিন্ন মুসলিম দেশগুলোতে যে ইসলাম মুসলমানদের পক্ষ থেকে যে প্রতিরোধ সংগ্রাম, এগুলোকে অবৈধ বলা যাবে? আমরা সাথে সাথে এটাও বলি বাংলাদেশে আমরা একটা দুর্বল পয়েন্টে আছি, একটা দুর্বল অবস্থায় আছি, সেখানে আমরা ডায়ালগের কথা বলি। এবং আমি আমার রিমান্ডের অবস্থায় এই সন্তোষ দুষ্ট নষ্ট এই ফাজিল বদমাইশকে, এই সন্তোষ যখন ছিল সেখানে আমি যখন ইন্ডিয়ান ওই যে অফিসার ছিলেন, আমি তাকে ইংলিশে বলেছি যে আমরা আসলে তোমাদের সাথে ডায়লগ করতে চাই, তোমরা তো আসলে আমাদেরকে না করে, আমি সেখানে তাকে বলছিলাম ডক্টর নীতিশ বৃতকে যে তোমরা তো আসলে ডেইলি স্টারের কথা শোনো, তোমরা প্রথম আলোর কথা শোনো, এবং তোমরা বাংলাদেশে এসে বিশেষ শ্রেণীর কাছে তোমরা যাও, তোমরা ভাইয়া মিডিয়া আসো, তোমরা আমাদের সাথে। অবশ্য আমি তাকে সেই যে ইন্ডিয়ান আমি তাকে বুঝতে দিই নাই, আমি অর্থাৎ বলতেছিলাম যে বিশ্ব বিদেশি রাষ্ট্রগুলো, বিদেশি দূতাবাসগুলো এবং বিদেশি লোকরা এইভাবে করে, তারা সাংবাদিকদের মাধ্যমে মিডিয়ার ভাইয়া হয়ে তারা কথা শোনে, তারা ডাইরেক্ট আমাদের সাথে ডায়লগ করতে চায় না। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আলহামদুলিল্লাহ একটা ম্যাচিউর এবং স্মার্ট ইয়েতে আমাদের অ্যাপ্রোচ গুলো হচ্ছে, কথাগুলো হচ্ছে ইনশাল্লাহ। এই আল্লামা শেখ জসিমুদ্দিন রহমানী, আমি আজকে আমার বক্তব্য শেষ করবো, শেখের ব্যাপারে একটা মন্তব্য করে আমি কথা শেষ করবো। আমি আজকে বাংলাদেশের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব dr.yunus সাহেবের দৃষ্টি আকর্ষণ করব এবং সেনাবাহিনীর প্রধান দৃষ্টি আকর্ষণ করব, সকল গোয়েন্দা সংস্থার দৃষ্টি আকর্ষণ করব। শেখ জসিমুদ্দিন রহমানী হাফিজুল্লাহ গত 1.5-2 মাসে জেল থেকে বের হয়ে যুব সম্প্রদায়কে যে বার্তা দিয়েছেন যে বাংলাদেশের শান্তিপূর্ণ দাওয়ার কাজ করতে হবে, এবং একটা ভাষা আমরা সবসময় দায়িত্বহীন ভাষা বলি, নবীর সিরতকে ফলো করতে হবে, আমাদের নবীজির সিরতকে, আমাদের নবীজির সিরতের মধ্যে লড়াই যেভাবে ছিল আমরা সেইভাবে করব। সেখানে অনেক রক্তাক্ত সংগ্রামের পরে, অনেক জুলুম নির্যাতনের পরে সেখানে একটা নিপীড়নকে মোকাবেলা করার জন্য বদরের ময়দান তৈরি হয়েছিল, উহুদের ময়দান তৈরি হয়েছিল, এবং সেটা ঐতিহাসিক স্বীকৃত বাস্তবতা। এখানে বিচ্ছিন্নতাবাদী কোনো কার্যক্রম আমাদের নবীজি করেন নাই। এবং শেখের মাধ্যমে যুব সমাজ বাংলাদেশে লক্ষ লক্ষ যুব সমাজ, যারা শেখ যদি মুক্ত না হতেন, উনি যদি বের না হতেন কারাগার থেকে, তাদের মধ্যে হয়তো আমার একটা মনোভাব থাকতো যে শেখকে মুক্ত করার জন্য আমাদেরকে একটা জিহাদ করতে হবে, এবং শেখ যেহেতু নেই উনি বের হলে আমাদেরকে যুদ্ধে ডাক দিবেন, কিন্তু উনি বের হলেন, উনি শান্তির বাণী শুনালেন, রসুলের সিরাতের কথা বললেন, দাওয়াতি বিপ্লবের কথা বললেন। এবং আমরা আমাদের কাছে বহুত তথ্য আছে আমাদের কাছে, কারণ আমরা তো মুসলিম সমাজকে নিয়ে চলি, কোত্থেকে এক্সট্রিম ইয়ে তৈরি হতে পারে সেটা সম্পর্কে ধারণা সাংবাদিক আমাদের বেশি থাকে। সেটা যারা তৌহিদপন্থী ভাইরা আছেন, মাদ্রাসা ছাত্ররা আছেন, হয়তো সশস্ত্র কোনো যদি হয়ে থাকে, যদি এরকম একটা বড় সমাজ থেকে হওয়ার যদি পসিবল বা সম্ভাবনা থাকলে ওই জায়গাটা থেকে আমাদের বক্তব্য, আমাদের অবস্থান, এবং শেখ তার বক্তব্য বলেছেন যুব সমাজের উদ্দেশ্যে যে তোমরা শান্তিমতো আবার কাজ করো, আকীদার মেহনত করো, ইমান ভঙ্গের কারণগুলো নিয়ে আসো, জাহেলিয়ার এগুলো তোমরা বুঝাও। এইভাবে অলরেডি মেসেজ চলে গেছে। যেই কাজ র্যাব, সিটিটিসি এবং আওয়ামী রেজিমের এবং এর আগের সরকারগুলো কোটি টাকা ব্যয় করে যে কাজগুলো করতে এরা ব্যর্থ হয়েছে। এরা বরং জঙ্গি নাটক করে বিদেশ থেকে তারা অর্থায়ন, বিদেশি অর্থায়ন তারা এই দেশকে তারা ধ্বংস করেছে। আর সত্যিকার আমাদের মিনার রশিদ বলেছেন এটা সলিউশন হওয়া দরকার, এটা অলরেডি ডান, এটা সলিউশন হয়ে গেছে আমাদের পক্ষ থেকে। 80% তরুণদেরকে ঠান্ডা করে দেওয়া হয়েছে, তাদেরকে দাওয়াতের পথ দেখানো হয়েছে। আমরা অবশ্যই একটা বিপ্লবাদী চেতনা রাখি, আমরা সাম্রাজ্যবাদের মধ্যে লড়াইয়ের স্বপ্ন দেখি, আমরা বাইতুল মুকাদ্দাস মুক্ত করার স্বপ্ন আমরা দেখি, এবং পৃথিবীর দিকে দিকে আমাদের জুলুম নির্যাতন হচ্ছে, তার আমরা একটা প্রতিরোধ আমরা চাই। কিন্তু বাংলাদেশের কনটেক্সটে আমরা বরাবরই বারবার দ্ব্যর্থহীন ভাষায় আমরা ম্যাচিউর, শান্তিপূর্ণ, পিসফুল আমরা এজেন্ডা নিয়ে কাজ করার জন্য আমরা তরুণ সমাজকে অলরেডি মেসেজ দিয়ে দিয়েছি এবং সেটা সফল হয়েছে। আমাদের বক্তব্য তরুণ সমাজ গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ। এবার যদি কোনো কিছু হয়ে থাকে, যদি আপনি শুনেন আর একটা হলি আর্টিজান হয়েছে, সেটার সাথে ভারত যুক্ত থাকবে, আমি স্পষ্ট বলে দিচ্ছি সেটা, এবং সেই কালিমা লিপে দেওয়া হবে আলমদের উপরে, এটা আমি আগে বলে দিচ্ছি। আবার যদি শুনেন কোন একটা এরকম 17 আগস্টের মতো ধরেন এতগুলো জেলাতে একসাথে বোমা ফুটলো, আপনি ধরে নেবেন এটার সাথে এই বিদেশি শক্তি যুক্ত, যেহেতু তারা দেখতেছে ইদানিং আমাদের যুব সমাজ, ইসলামপন্থী সমাজ এখন মেচিউর, তারা এখন ওইভাবে বিচ্ছিন্নতাবাদী কার্যক্রমে নেই। ভাই আমাদের লিডারশিপ, জি
আপনারা এতদিন হলো, মানে আপনারা এখন পর্যন্ত এই যে আপনাদের উপরে এত নির্যাতন, জুলুম, ৩ মাস হয়ে গেল। আপনারা এখনো পর্যন্ত মামলা করেন নাই কেন?
আমি মামলা করেছি, আমি হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব হয়ে বাদী হয়ে আমি অলরেডি আমার দলের পক্ষ থেকে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এবং এই ভুয়া সাংবাদিক শাহরিয়ার কবির, মুন্তাসির মাহমুদ সহ এরপরে বাংলাদেশের ওই সময় গোয়েন্দা সংস্থার বিভিন্ন প্রায় 13 সালের আমাদের গণহত্যার অলরেডি মামলা এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হয়ে গেছে মামলা, জি জি মামলা হয়েছে।
তাহলে সেখানে সেখানে সন্তোষ প্রথম আলোর মতিউর রহমান, ডেইলি।
আচ্ছা বলছি, এরপরে যে 21 সালে যে গণহত্যা সেখানে মামলা হয়েছে এবং সন্তোষের বিরুদ্ধে মামলা হবে ইনশাআল্লাহ, হাদিস সন্তোষের বিরুদ্ধে মামলা হবে, তার রাষ্ট্র প্রশ্রয়দাতাদের বিরুদ্ধে মামলা হবে ইনশাআল্লাহ, প্রক্রিয়া আছে সেটা ইনশাআল্লাহ।